দুর্যোগ কবলিত Kolkata তে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল একাধিক জনের। গতকালই সেই ছবি আমরা দেখিয়েছিলাম এবং তারপরে আমরা যখন দেখি যে ঢাকুরিয়া থেকে বেরিয়ে এসে, অর্থাৎ ঢাকুরিয়া ব্রিজ থেকে বেরিয়ে এসে সাউথ এন্ডের রাস্তাতেই পোল বক্স বা সার্কিট ব্রেকার বক্সের তারগুলি বাইরে বেরিয়েছিল, এই খবর আমরাই প্রথম দেখিয়েছিলাম। আর নিউজ এইটিন বাংলায় খবর দেখানোর পর হুঁশ ফিরল CESC. তারা আজকে তড়িঘড়ি এলেন এবং এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে। অর্থাৎ কাজ তারা করে দিয়ে গিয়েছেন ঠিকই, কিন্তু সঠিকভাবে সেই কাজ তারা করে যাননি। এই ছবি কিন্তু উঠে আসছে। তবে এটা বলা চলে যে নিউজ এইটিন বাংলার খবরের পরেই হুঁশ ফিরেছে CESC, যা এতদিন আগেই করা উচিত ছিল তাদের। ক্যামেরায় শঙ্করের সঙ্গে সুদীপ্ত, নিউজ এইটিন বাংলা।